খুবই সুন্দর প্রশ্ন কেন ঈশ্বর একটি ধর্ম তৈরি করলেন না কেন তিনি ভিন্ন ভিন্ন ধর্ম তৈরি করলেন তাহলে তো কোনো সমস্যা থাকতো না কোনো দ্বিধা থাকতো না আমি তার সাথে একমত খুবই সুন্দর প্রশ্ন যদি আপনি কোরআন পড়েন আল্লাহ কোরআনে বলেছেন সুরা আল ইমরান তিন নম্বর সুরা উনিশ নম্বর আয়াত ইন্দিনা ইন্দাল ইসলাম আল্লাহ তালার কাছে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম ইসলাম মানে আল্লাহ ইচ্ছাকে সমর্পণ করা যদি আপনি সবগুলো ধর্ম দেখেন সর্বশক্তি মানে বা রাসুল প্রেরণ করেছেন এক ধর্ম প্রচারের জন্য সকল নবী রাসুল আদম আল্লাহ সাল্লাম থেকে শুরু করে নু মুসা ঈসা মোহাম্মদ সাল্লি সাল্লাম সকল নবীগণী সকল নবীগণই আর আমাদের নবী বলেছেন এ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল এই পৃথিবীতে প্রেরণ কাছে পবিত্র করণের সুরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সুরা চব্বিশ নম্বর আয়াতে নজির এমন কোন জাতি বা গোত্র নেই যাদের কাছে সতর্ককারী প্রেরণ করা হয়নি আল্লাহ বলেন সুরা রাজ তেরো নম্বর সুরা সাত নম্বর আয়াত প্রত্যেক জাতির কাছে সতর্ককারী প্রেরণ করা হয়েছে ভাই সকল নবীগণই যারা এসেছিলেন তারা কেবল সর্বশক্তি শক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণের কথাই শিখিয়েছেন মূল কথা যা সকল নবীগণ শিক্ষা দিয়েছেন একত্রবাদের কথা বলেছেন তিনি কাউকে জন্ম দেননি তার কোনো মা নেই তার কোনো বাবা নেই তিনি কেবল একক তার মতো কোনো কিছু নেই আর সময়ের স্রোতে পূর্ববর্তী নবীগণ যা প্রচার করেছেন তা পরিবর্তন হয়েছে লেকচারে আমি বলেছি প্রায় সব ধর্মগ্রন্থ যেগুলো করোনের আগে এসেছে পরিবর্তিত হয়ে গেছে আল্লাহ পবিত্র পবিত্রকরণে একাধিকবার বলেছেন যদি তিনি চাইতেন তবে সবাইকে আত্মসমর্পণকারী বানাতে পারতেন মুসলিম বানাতে পারতেন ভাই মুসলিম শব্দটাকে ধর্ম মনে করবেন না ইসলাম শব্দের অর্থ হলো এটা দিন একটা জীবন ব্যবস্থা নিজের ইচ্ছাকে সমর্পণ করা আর মুসলিম মানে এরকম নাম থাকা যে আবদুল্লাহ জাকির সুলতান মুসলিম হলো যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন তাহলে আমি আপনাকে বলবো মুসলিম সুতরাং শুধু এই লেভেল দেখবেন না যে জাকির সুলতান আবদুল্লাহ আরবিতে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে যদি কেউ নিজের ইচ্ছাকে সমর্পণ করে তিনি একজন মুসলিম সুতরাং সকল নবীগণই শিক্ষা দিয়েছেন যে আমাদের ইচ্ছাকে সমর্পণ করতে হবে সবাই এক ঈশ্বরের কথা শিক্ষা দিয়েছেন সবাই তাহিত শিক্ষা দিয়েছেন কিন্তু সময়ের আবর্তে সব গ্রন্থই পরিবর্তন হয়ে গেছে এই কারণে সর্বশক্তিমান ঈশ্বর সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে প্রেরণ করেছেন এবং সর্বশেষ চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন সকল নবী যারা সাল্লামের আগে এসেছিলেন এবং সকল গ্রন্থ যেগুলো কোরআনের আগে এসেছিল সেগুলো শুধু সেই সময়কার লোকদের জন্যই এসেছিল কোরআনের চারটির নাম উল্লেখ আছে তওরা জবুর ইঞ্জিল এবং কোরআন

এবং সকল নবী যারা মোহাম্মদ সাল্লামের আগে এসেছিলেন তারা শুধু সেই সময় এবং সেই সময়ের লোকদের জন্য প্রেরিত এ কারণে সর্বশক্তিমান ঈশ্বর এটাকে সংরক্ষণ করে রাখেননি যেহেতু কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা তাই এটা শুধু মুসলিম বা আরবদের জন্য না এটা সমগ্র মানব জাতির জন্য এবং নবী মোহাম্মদ শুধু আরব বা মুসলিমদের জন্য নয় তাকে প্রেরণ করা হচ্ছে সমগ্র মানব জাতির জন্য আর এই কারণেই তার কথা উল্লেখ আছে বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোতে আর এই কিতাব পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন সুরা হিজার পনেরো নম্বর সুরা নয় নম্বর আয়াতে এই কোরআন আমি নাজিল করেছি আমি এর হেফাজত করবো তার মানে আমরা দেখছি সর্বশক্তিমান ঈশ্বর একটাই প্রচারের জন্য মানে কাছে করার জন্য আরবিতে এটা ইসলাম যিশু খ্রিস্ট কখনোই খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেননি খ্রিস্টান শব্দটি যে বাইবেলে নেই কি আপনি জানেন পুরো বাইবেলে খ্রিস্টান শব্দটি খুঁজে পাবেন না তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি খ্রিস্টান শব্দটা দ্বারা মূলত অ্যান্টিওয়াকে যিশুর অনুসারীদের বোঝাতো বুক অফ অ্যাক্সে আছে ডাক নাম সুতরাং যিশু খ্রিস্ট ইসলাম প্রচার করেছেন এটা আছে গসপিল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ যিশু খ্রিস্ট বলেছেন যে আমার ইচ্ছায় নয় আমার পিতার ইচ্ছায় প্রভুর ইচ্ছায় আরবিতে বললে তিনি ইসলাম প্রচার করেছিলেন একইভাবে যদি ভগবদ্গীতা পড়েন শ্রীকৃষ্ণ বলছে ঈশ্বরের কাছে তোমাদের ইচ্ছাকে সমর্পণ করো যদি আরবিতে বলেন তিনি বলছেন আপনাকে ইসলাম মানতে সুতরাং আমরা দেখছি সব নবির নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা শিক্ষা দিয়েছেন এজন্যই করেন বলছে সুরা আল ইমরান তিন নম্বর সুরা উনিশ নম্বর আয়াতে ইন্না দিনা ইন্দাল ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা আমাদের উচিত ধর্মগ্রন্থে ফিরে যাওয়া সর্বশক্তিমান ঈশ্বরের নির্দেশে ফিরে যাওয়া এবং নিজের ইচ্ছাকে ঈশ্বরের নির্দেশের কাছে সমর্পণ করুন তাহলে আপনি সত্য পথে থাকবেন আশা করি উত্তরটা পেয়েছেন